নমস্কার বন্ধুরা, সর্বাণীস কিচেন চ্যানেলে আমার প্রত্যেক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে আমি একটি পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর একটি পনিরের রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত, সব কিছুর সাথেই ভালো লাগে এবং খুব ঝটপট রান্নাটা হয়ে যায়, খেতেও হয়, আবারও বলছি ভীষণ পরিমাণে ভালো। আজকে আমি তৈরি করলাম পনির রেজালা। তাহলে তোমরা দেখে নাও পনির রেজালাটা আমি কিভাবে তৈরি করলাম। আর তার সাথে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা করে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটি টিপে রেখো, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমরা আগে পেয়ে যাও। আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করো। তাহলে পরে আজকে দেখে নাও আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি করছি পনির রেজালা। এটা কিন্তু খুব কম সময়ে আর খুব সুন্দর একটা খেতে লাগে, ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। লুচি, পরোটা, রাইস, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে, এমনকি গরম ভাতের সাথেও ভালো লাগে। তাহলে চলো দেখো আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। আমি রেজালাটা বানানোর জন্য এখানে দেখো আমি 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি পিস পিস করে কেটে নেব। নিয়েছি একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি অল্প একটু পরিমাণ মতন আমি নিয়েছি আদা, আর নিয়েছি 4 থেকে 5 কোয়া রসুন আছে এখানে। লঙ্কাটা তোমাদের ঝাল যে যেরকম খাও সেই পরিমাণ মতন তোমরা দিও। এবারে আমি এইখানে দেখো এক বাটি আমি দুধ নিয়েছি। এই দুধের মধ্যে আমি একটু কেশর দিয়ে ভিজিয়ে রাখবো, কেন রেজালাতে একটু কেশর দিলে পরে বেশ গন্ধটা খুব সুন্দর হয়। দুধটাকে আমি একটু গরম করে নিয়েছিলাম, কেশর দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, নিয়েছি একটুখানি জয়িত্রী, একটা দারচিনি, কয়েকটা সামরিচ, 4টে এলাচ আর 3টে লবঙ্গ। এটা হচ্ছে আমার ফোড়নের জন্য। আচ্ছা, এখানে আর একটা পেস্ট আমি তৈরি করব, যার জন্য আমি এখানে প্রায় 8-10টার মতন গোটা কাজু নিয়েছি, নিয়েছি কিছুটা কিশমিশ আর 2 টেবিল চামচ পোস্ত। তাহলে এবার রেসিপিটা শুরু করি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, পনিরটাকে আমি বেশ লম্বা লম্বা করে কেটে নিলাম। এতে কি হয়, দেখতে সুন্দর লাগে। তোমরা এমনিও চৌকো করে দিতে পারো, কিন্তু এরকম করে একটু দেখতে বেশ সুন্দর লাগে। আর আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। টক দই নিয়েছি। এই টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো। তাহলে এবার রেসিপিটা শুরু।
দেখো আমি প্রথমেই অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি পনিরগুলোকে হালকা করে ফ্রাই করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে পনিরগুলোকে দিয়ে দেবো। দেখো আমি কিন্তু পনিরগুলোকে একদমই হালকা করে ফ্রাই করলাম, আমি কিন্তু জলে দেব না, কেন এতে না শক্ত হয় না, আমি এইভাবেই করি, জলে আমি পনির দিই না, নরমই থাকে, সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না। একদমই হালকা করে আমি ফ্রাই করে নিলাম। দেখো যেইটুকুনি তেল আছে, একদমই অল্প তেল আছে, আর আমি তেল দেব না, আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি প্রথমে যে দুটো শুকনো লঙ্কা সেটাকে দিয়ে দিলাম আগে, একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি যে ফোড়নটা সেটাও দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হবে, বেশ সুন্দর একটা গন্ধ বেরানোর পর্যন্ত আমি এটাও একটু নাড়াচাড়া করে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিতে একটু জল দিয়ে দিয়ে দিলাম। দেখো এবার আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। কেন আমি হলুদ দেবো না, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কি হবে, দেখতে সুন্দর হবে। ভালো করে না পেঁয়াজ, আদা, রসুন এটা কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি এই সময় না একদমই কমিয়ে রেখেছি, এটা না কম আঁচেতে করলে পরে খুব সুন্দর হয়। দেখো আমি ভালো করে কষিয়ে নিলাম, প্রায় 5 মিনিট ধরে কষালাম। এবারে আমি যে পোস্ত, কাজু, কিশমিশ মিক্সিতে বেটে নিয়েছি সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আবারও বাটিতে একটুখানি জল দিয়ে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি যে আমি 2 টেবিল চামচ টক দইকে নিয়েছিলাম, ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই দইটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না তেল রিলিজ করছে। দেখো এই সময় দিয়ে দিলাম আমার বাড়িতে বানানো শাহি এই বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলাটা আমি দিলাম হাফ চামচের মতন। আমি কিন্তু এক্সট্রা করে আর গরম মশলা দেব না, বিরিয়ানি মশলার মধ্যেই আমি অনেক রকম গরম মশলা সমস্ত কিছু দিয়েই তৈরি করি। দেখো এবারে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুনটা দেবো। দেখো মশলা কষানো হয়ে গেছে, এই যে ছেড়ে যাচ্ছে, যখনই ছেড়ে যাবে তখনই ভাববে, আর তেল তেল ভাব চলে এসছে, তখনই ভাববে তোমার মশলা কষানো পুরো কমপ্লিট। এবারে আমি দিয়ে দেবো যে দুধে ভেজানো জাফরান রেখেছি, সেই দুধে ভেজানো জাফরানটা আমি দিয়ে দিলাম। প্রথমে অল্প করে দিয়ে আগে মশলার সাথে মিক্স করে নেবো, নালে কি হয় দলা দলা মতন হয়ে যায়। তারপর বাকি দুধটাকে দিয়ে দেবো। দেখো এবারে একটু ভালো করে ফুটে নিলে তারপর আমি পনিরগুলোকে এর মধ্যে অ্যাড করব। দেখো ফুটে গেছে, এবারে আমি সব পনিরগুলোকে দিয়ে দেবো একে একে করে। দিয়ে আমি আর 2 মিনিটের মতন রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটাকেও একটু কমিয়ে দিলাম, যাতে পনিরের সাথে কি হবে মশলাগুলো যাতে ভালো করে ঢোকে, সেই জন্য 2 মিনিট আর রান্নাটা করব। দেখো প্রায় আমি 2 মিনিটের মতন রান্নাটা করে নিলাম। এবারে আমি দিয়ে দেবো লাস্ট ফিনিশিং একদম 1 চামচ দেব রোজ ওয়াটার আর 1 চামচ দেব কেওড়া ওয়াটার। অল্প অল্প করে একদমই এক চিপি এক চিপি করে আমি দিলাম, এই যে ছিপিগুলো যে থাকে, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলেই রেডি পনির রেজালা। খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা পুরো একদম ভালো করে ফুটে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি তাহলে চলো রেডি করি সার্ভ করার জন্য। দেখো বন্ধুরা আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি পনির রেজালা। এটা কিন্তু দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই ভালো। তাহলে বন্ধুরা আবার আমি চলে আসবো তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজকের মতন এইখানেই, ধন্যবাদ।